আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা আজকে সূরা আল বাকারার ২৬৭ থেকে ২৭৩ এই কটা আয়াতের ইরাব বিশ্লেষণ আমরা দেখব ইনশাআল্লাহ। তো এটা একটা মূল লেকচার থেকে আমরা কুইক একটা রিভিউ করব ২০ মিনিটের মধ্যে। আমাদের টাইম স্প্যান হচ্ছে ২০ থেকে ২৫ মিনিটের মধ্যে আমরা এই কাজটা করার চেষ্টা করব। তো এটা দেখার আগে মূল লেকচারটা প্রায় ১.২৫ ঘন্টার লেকচারটা আমরা দেখে নিলে আমাদের জন্য সুবিধা হবে। তো এখানে আমরা কুইক রিভিউটা করবো ইনশাআল্লাহ। বেসিক্যালি এটা দান সংক্রান্ত আয়াতগুলো সূরা বাকারায় যেভাবে বর্ণিত হয়েছে সেটার সেকেন্ড রুকু। তো আবার রিমাইন্ডারের জন্য বলছি যে বেসিক্যালি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের এখানে গাইডেন্সটা আছে। মানুষকে আল্লাহ যে রিজিক দেন সেটার মাধ্যমে সেখান থেকে মানুষ বেস্ট কী করতে পারে সে বর্ণনা বেসিক্যালি ২৬১ থেকে ২৭৪ নম্বর আয়াত পর্যন্ত বর্ণিত হয়েছে। তারপর ২৭৫ থেকে ২৮১ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে এই রিজিক দিয়ে মানুষ জঘন্যতম কাজ কী করতে পারে, সেটা হচ্ছে রিবা, রিবা সংক্রান্ত বর্ণনা। এবং শেষে ২৮২ এবং ২৮৩-তে কীভাবে মানুষ আল্লাহর নির্দেশে বা আল্লাহর গাইডেন্স অনুযায়ী ঋণের লেনদেন করবে, ব্যবসা বাণিজ্য করবে, সে সংক্রান্ত দুইটা আয়াতে বর্ণিত হয়েছে। অতএব ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের কম্প্রিহেন্সিভ গাইডেন্স এখানে আছে। আমরা সেটারই দান সংক্রান্ত আয়াতের সেকেন্ড রুকুটা আজকে পড়ব ইনশাআল্লাহ। তো এখানে বেসিক্যালি আল্লাহ প্রথমে 70,000% রিটার্নের বিষয়টা বললেন প্রথম 261-এ। তারপর সেটাকে অ্যাটেইন করতে গেলে, সেটাকে অর্জন করতে গেলে কিভাবে এটা অর্জন করতে হবে সেটারই ফার্দার গাইডেন্সটা এখানে আছে। তো সেখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, এটা মুনাদা। তারপরে আনফিকু, এটা হচ্ছে কমান্ড, আমর। মিন তাইয়্যিবাত মা কাসাবতুম, মিন হচ্ছে জার, তাইয়্যিবাতি হচ্ছে ইসম মাজরুর, তাইয়্যিবাতি হচ্ছে এখানে মুদাফ, মা হচ্ছে মুদাফ ইলাহি, মা হচ্ছে ইসম মৌসুল, কাসাবতুম হচ্ছে সিলাতুল মৌসুল। That means মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, এই পুরাটাই হচ্ছিল আনফিকুর মোতাল্লিক। এরপরে ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এটাও একটা জার মাজরুর। এখানে ওয়া দিয়ে আগের মিনের সাথে এখানে যুক্ত হচ্ছে। এখানে মিনের পরে এখানে বলতে পারেন লুকায়িত তাইয়্যিবাতি আসতেছে। যেমন এখানে মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, পরেরটা হবে মিন তাইয়্যিবাতি মা আখরাজনা লাকুম ফিল আরদ, মিনাল আরদ। স্ট্রাকচারটা এইভাবে। এবার মার পরে কাসাবতুম, এখানে মার পরে আখরাজনা, তাহলে মার আগে তাইয়্যিবাতি এটা উজ্জ্ব হিসেবে আছে। That means খরচ করো পবিত্র জিনিস থেকে যা তোমরা উপার্জন করো এবং খরচ করো পবিত্র জিনিস থেকে যা আখরাজনা আমরা বের করে আনি, লাকুম তোমাদের জন্য, মিনাল আর্দ পৃথিবী থেকে। তাহলে এখানে একটা ইন্টারেস্টিং ট্রানজিশন এখানে আছে। তারপরে হচ্ছে এখানে আনফিকুর করা হলো, এটা হচ্ছে আমর, আদেশ করা হলো, এরপরে নিষেধ করা হলো ওয়ালা তায়াম্মামু, এবং ইচ্ছা প্রকাশ করো না, আল খাবিসা, তায়াম্মামু আল খাবিসা হচ্ছে এটার মাফুল। মিনহু তুনফিকুনা, বেসিক্যালি তুনফিকুনা এটা ফেল, মিনহু হচ্ছে মোতাল্লিক, এখানে মিনহুটা মুকাদ্দাম হিসেবে আসছে। এই মিনহু তুনফিকুনা কি, এটার গ্রামারিয়ানদের বর্ণনা দুই রকম আছে। একটা হচ্ছিল এটা হাল তায়াম্মামুর ভিতরে যে ফাইল আছে, that means আনতুমের হাল অথবা আল খাবিসার হাল, দুইটাই গ্রামার বই বলছে। তারপর ওয়া লাস্তুম, ওয়াটাকে এখানে হালিয়া বলা হচ্ছে, এটা লাইসা সেন্টেন্স। লাস্তুম বি আখিজিহি, এখানে লাইস লাসা বাটা হচ্ছিল এখানে আপনি বলতে পারেন জায়দা, লাইসার সাথে বা মানে স্ট্রংলি নিষেধ করা হচ্ছে বা নেগেশন। তারপর আখিজিহি এটা বেসিক্যালি লাইসার খবর বলা হচ্ছে, ইল্লা এক্সেপশন, আন তুগমিদু ফিহি, আন মাসদারিয়া তুগমিদু ফিহি, এটা হচ্ছিল আনের সিলা, এবং আনের আগে একটা লুকায়িত বা আছে, সেখানে সেটা বি আন এরকম একটা বলে, যার মাজরুর হয়ে মোতাল্লিক হচ্ছে এটা। এইভাবে <coughs> গ্রামার বইতে এইভাবে বলা আছে। তো সেটাই এখানে আপনার নোটের মধ্যে দেখবেন। যেমন এখানে আমরা দেখলাম যে এখানে যেভাবে বলা হচ্ছে, এই যেটা বলছে যে মার কথাটা যেটা আমরা বলছিলাম এখানে, এই মিম মার মধ্যে মা, এটাকে কি লেখা হচ্ছে দেখেন, এখানে মা বলছে ইসম মাউসুল মাবনি ফি মাহাল্লি জার মুতাল্লিক বিল আনফিকু ওয়াফিল কালাম হাদফ মুদাফ I that is মিন তাইয়্যিবাতি মা আখরাজনা। ঠিক আছে, এই জিনিসটা বললাম, এটা এইভাবে বলা হচ্ছে। তারপর আখরাজনাকে বর্ণনা করা হচ্ছে। তারপর এখানে যখন লাইসার সাথে ইসম লাইসা আসলো, যে তুমটাকে বলা হলো, তারপরে বা হরফ জার জায়দা আখিজিহি, এটা হচ্ছিল আমাদের মাজরুর, লাফস হচ্ছে মানসুব, এটা হচ্ছে খবর লাইসা, এইভাবে এটা বলা হচ্ছে। তারপর এখানে মাজদার আল মাজদার মুআওয়াল যেটা আছে সেটা আন তুগমিদু, এটা ফি মাহাল্লি জার বি হরফ হরফ জার মাহজুফ I that is ইল্লা বিআন তুগমিদু ফিহি। এভাবে আপনি পড়ে এই টেক্সটটা আপনি প্রসেস করে নিতে পারেন, এটাও একটা ইন্টারেস্টিং বিষয়। তারপর এখানে জুমলাগুলো বলা হয়েছে, যেমন মিন হুতুন ফিকুনা যেটা আমরা বললাম, এটাকে বলা হচ্ছে হাল মিনাল ফাইল ফি তায়াম্মুর মধ্যে যে ফাইল আছে সেটা, অথবা মিনাল মাফুল আল খাবিস, খাবিসের মধ্যে এটা আসছে। লাস এখানে লাইসা বি আল বি আখিজিহি, এটাকে বলা হচ্ছে ফি মাহাল্লি নাসব হাল মিনা ওয়াল ওয়াও ফিল তুনফিকুনা মধ্যে আসছে। এইভাবে এই নোটগুলো আপনারা পড়ে নিতে পারেন। এরপরে আয়াতে আসি, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল মারুফ বিল ফাহশা। আশ-শাইতানু এখানে মুবতাদা, ইয়াইদু থেকে এখানে খবর জুমলা শুরু হলো, পুরাটাই খবর জুমলা। এখানে দুইটা ফেল আছে, একটা ইয়াইদু আর হচ্ছে ইয়ামুরু, এই দুইটা আতফ হচ্ছে ওয়া দিয়ে, কুমটা হচ্ছে ইয়াইদুর মাফুল, আল ফাকরা হচ্ছিল ইয়াইদুর সেকেন্ড মাফুল, আর এখানে ইয়ামুরুর প্রথম মাফুল হচ্ছিল কুম, আর বিহি বিল ফাহশা হচ্ছিল এটার মোতাইলিক। এইভাবে বেসিক্যালি এটা একটা ছোট্ট জুমলা, মাস্টার জুমলা ইসমিয়া। তারপরে ওয়া আল্লাহু ইয়াইদু, আল্লাহ শব্দটা এখানে মুবতাদা, ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলান, এটা খবর জুমলা। ইয়াইদু হচ্ছে ফেল, কুম হচ্ছে মাফুল, ফার্স্ট মাফুল, সেকেন্ড মাফুল হচ্ছে মাগফিরাতান, মিনহু হচ্ছে মাগফিরাতানের মুতাল্লিক, ওয়াল ফাদলান হচ্ছে ফাদলানটা মাগফিরাতানের সাথে আতফ হচ্ছে। এখানে আমরা আলোচনা করছি আমাদের ডিটেল লেকচারে ইয়াইদু এই ফেলটা কিভাবে আর শাইতানের সাথে কিভাবে ট্রান্সলেশন হচ্ছে, আল্লাহ শব্দটার সাথে কীভাবে ট্রান্সলেশন হচ্ছে, এটাও একটা ইন্টারেস্টিং আলোচনা, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, এখানে ওয়াসিউন হচ্ছে প্রথম খবর, আলিমুন হচ্ছে সেকেন্ড খবর। এটা কমন আল্লাহর গুণবাচক নামগুলো এভাবেই আসে। আচ্ছা, এরপরে আসি আমরা 169 ছোট ছোট আয়াত। ইউক্তিল হেকমাতা মান মাইয়াশা, ইউক্তি হচ্ছে ফেল, ভিতরে হুয়া আছে, আল হেকমাতা হচ্ছিল আমাদের এখানে মাফুল, ফার্স্ট মাফুল, মানটা সেকেন্ড মাফুল, ইয়াশা হচ্ছে সিলাতুল মৌসুল মানের। তারপরে বলা হচ্ছিল এখানে মাইয়াশার মধ্যে এটারও কিছু এক্সপ্লেনেশন আমরা এখানে করছি, ডিটেল লেকচারে আছে, সেটা দেখে নিতে পারেন কীভাবে এটা ইয়াশা ডুয়েলিটি এখানে আছে, যিনি চান তাকে এবং আল্লাহ যাকে চান তাকে, এভাবে এটার একটা মাইয়াশার একটা ফ্রেজটার আলোচনা আছে। তারপরে ওয়ামাই ইউতাল হেকমাতা, এখানে মানটা হচ্ছে শর্ত ইসম, ইউতা এটা হচ্ছে প্যাসিভ ফেল প্লাস এটা মাজজুম হয়ে গেছে, হেকমাতা হচ্ছে এটার মাফুল, যাকেই হেকমত দেওয়া হয়। ফাকাদ উতিয়া খয়রান কাসিরা, কদের জন্য এখানে ফা চলে আসছে জবাবের শর্তের আগে। উতিয়া প্যাসিভ ফেল, খয়রান কাসিরান হচ্ছিল এই উতিয়ার মাফুল, খয়রান মাফুল, আর এটা সিফা হচ্ছিল খয়রানের সিফা হচ্ছে কাসিরান। ওয়ামা ইয়াদ্দাক্কারু ইল্লা উলুল আলবাব, এখানে মা ইল্লার প্লে আছে, মা ইল্লা বাদ দিলে ইয়াদ্দাক্কারু উলুল আলবাব, ইয়াদ্দাক্কারু এ ফেলের আউটসাইড ডুয়ার হচ্ছিল উলুল আলবাব, উলুল আলবাবরাই শুধুমাত্র উপদেশ গ্রহণ করে। এখানে ইয়াতাদাক্কারু জায়গায় ইয়াদ্দাক্কারু হয়ে গেছে, তাটা এখানে হাজফ হয়ে গেছে সর্বগত কারণে, সেটার একটা বিষয় এখানে সর্বগতভাবে আছে, আলহামদুলিল্লাহ। তারপরে আয়াতে আসি, ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন, এটাও মাটা হচ্ছিল এখানে শর্ত, ইসম শর্ত, কেন আনফাকতুম এটা হচ্ছে অতীতকাল মাদি ফেল, মিন নাফাকাতিন হচ্ছে এটার মোতাহাল্লিক, আও এটা আনফাকতুমের সাথে আতফ হচ্ছে, নাদারতুম, নাদারতুম এটা ফেল, মিন নাজরিন একইভাবে একই স্ট্রাকচার। জবাবের সাথে হচ্ছে ফা ইন্নাল্লাহা ইয়ালামুহু, ফা আসছে যেহেতু ইন্না সেন্টেন্স শুরু হয়েছে জবাবের শর্তে, ইন্না ইসম হচ্ছিল আল্লাহ শব্দটা, তারপরে ইয়ালামুহু এটা হচ্ছে ইন্নাল্লাহ খবর জুমলা, ইয়ালামু হচ্ছে ফেল, হু হচ্ছিল মাফুল। ওয়ামা লিযালিমিনা মিন আনসার, এখানে মা হচ্ছিল নেগেটিভ পার্টিকেল, নিষেধ না। মিন আনসারিন এটা হচ্ছিল মিনটা হচ্ছে জায়েদা, আনসারিন হচ্ছিল এটা হচ্ছে মুবতাদা, আর লিযালিমিনা হচ্ছে এর মুতাআল্লিক। এখানে নানসারিন নাকিরা, আনসারিন নাকিরা এটা পিছনেই আছে, মুআখার হিসাবে আছে, এবং মিনটা হচ্ছে জায়েদা এখানে আসছে, সেই জন্য এটা বেসিক্যালি জার দেখাচ্ছে, কিন্তু এটা বেসিক্যালি রফা যেহেতু মুবতাদা। অতএব এটাও একটা ইন্টারেস্টিং ডেমনস্ট্রেশন এখানে আছে। এরপরে আসি আমরা 170 271, এখানে শর্ত জুমলা শুরু হচ্ছে ইন দিয়ে। ইন তবুদু সদাকাতি, তবুদু হচ্ছিল যদি তোমরা প্রকাশ করো তোমাদের সদাকাত, সদাকাত সাদকাগুলোকে যদি প্রকাশ করো, ফা নেএম্মাহি, ফা নেএম্মাহি এই ফেলটার মধ্যে নে মা একটা ফেল আছে, তারপরে মা আছে, তারপরে হিয়া আছে। নে মা এটা হচ্ছে আমাদের ফেল, এটার আউটসাইড ডোর হচ্ছে মা, এবং নে মা নে মা মা এই জুমলাটার হচ্ছিল হিয়ার খবর জুমলা। যেমন এখানে আপনার নোটের মধ্যে দেখবেন খুব সুন্দর করে এখানে লেখা আছে, এটা যদি আমরা পড়ি, এখানে মা নে মা যেটা হচ্ছিল ফেল মাদি জামিদ, হ্যাঁ, মাটা হচ্ছে বলো ইসম মা রেফা বিমানি শাই আল শাই ইন, এটার অর্থ হচ্ছে আল শাই উ ফি মাহাল্লি রফা ফাইল, মাটা অর্থ হচ্ছিল আশাইউ, নে মা আশাইউর জায়গায় নে মা মা, হিয়া হচ্ছিল মুবতাদা মুআখার খবর হু জুমলা নে মা নে মা, এভাবে এটা বর্ণনা আছে, আপনারা এটা পড়ে নেবেন। তাহলে এটা হচ্ছিল এভাবে আসছে, সেটা কতই না উত্তম, সেটা কতই না উত্তম। এবং ফা খবর জবাবের শর্ত হিসাবে আসছে জুমলা ইসমিয়া দেখে। ওয়া ইন তুখফুহা, যদি তোমরা এটাকে গোপন করো, এবং ওয়া তু তু, এবং এটাকে তোমরা যদি প্রদান করো আল ফোকারা, এবং এটা যদি ফোকারাদেরকে প্রদান করো, ফাহুয়া খয়রুল্লাহুম। তাহলে এখানে ইনের পরে তোকফুটা মাজজুম হয়ে গেছে, তোকতুও মাজজুম হয়ে গেছে, হা অ্যাটাচ প্রোনাউন, হা অ্যাটাচ প্রোনাউন, আল ফাকারা এটা হচ্ছে সেকেন্ড মাফুল তোকতুর, ফা আসছে জুমলা ইসমিয়ার জন্য, হুয়া মুবতাদা খয়রুন খবর লাকুম মুতাআল্লিক। ওয়া ইউকাফিরু আনহুম মিন সাইয়্যাতিকুম, ইউকাফিরু ফেল, আনকুম হচ্ছিল, আন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হলে কুমটা হয় মাফুল, মিন সাইয়্যাতিকুম এটা হচ্ছে মুতাআল্লিক, মিন জার, সাইয়্যাতি হচ্ছে ইসম মাজরুর, সাইয়্যাতা হচ্ছে মুদাফ, কুম হচ্ছে মুদাফ ইলাইহি। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর, আল্লাহ শব্দটা মুবতাদা, খবীরুন শব্দটা খবর, বিমা তা'মালুনা হচ্ছে মুতাআল্লিক, বা হচ্ছে হরফে জার, মা হচ্ছে ইসম মাজরুর, মা ইসম মাউসুল, তা'মালুনা হচ্ছে সিলাতুল মাউসুল। এখানে আমরা আলোচনা করছিলাম ওয়াল্লাহু খবীরুন বিমা তা'মালুন ভার্সেস ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। এই শিফটিংটার কি অর্থ চেঞ্জ করে? যদি খবিরুন পুরো পরে আসে, বিমা তা'মালুনা ভিতরে ঢুকে, তাহলে আমলের উপরে ফোকাস করা হচ্ছে। আর বিমা তা'মালুনা যদি পিছনে আসে, খবিরুন যদি আগে আসে, তাহলে নিয়তের উপরে ফোকাস করা হচ্ছে। That means আল্লাহ এখানে কিভাবে সদাকাটা করা হচ্ছে সেটার ব্যাপারে খুব ভালোভাবে জানেন। সে কি প্রকাশ করে গর্ব প্রকাশ করছে, নাকি সে কি করছে, এবং সে গোপন করলে সে গোপন করে আসলে কাকে দিচ্ছে সেটাও আল্লাহ জানেন। অতএব এটাও একটা স্ট্রং গাইডেন্স এখানে আছে। হ্যাঁ, তারপরে আসেন আমরা পরের আয়াতে যাই।
লাইসা আলাইকা হুদাকুম, হুদাহুম, লাইসা সেন্টেন্স, লাইসার ইসম হচ্ছিল হুদা, হুদাহুম, আলাইকা হচ্ছে জার মাজরুর মোতাল্লিক, লাইসা, লাইসা সেন্টেন্স সিম্পল, লাইসা, লাইসার ইসম আর লাইসার মোতাল্লিক। ওয়ালাকিন্না আল্লাহ, লাকিন্না হচ্ছিল আমাদের হরফে নসব, আল্লাহ শব্দটা তার এই হরফে নসবের ইসম, এটাই মুবতাদা ফর্ম করতেছে। ইয়াহদি মাইয়াশাউ, এটা হচ্ছিল খবর লাকিন্না, ইয়াহদি হচ্ছিল আমাদের ফেল, মাইয়াশাউ আগের মতো, এটা হচ্ছে মাফুল ইয়াহদির। তাহলে লাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মাইয়াশা। এরপর আসি ওয়ামা তুনফিকু মিন খাইরিন, এখানে মা আমাদের কি হচ্ছিল, ওয়ামা তুনফিকু, এখানে মা শর্ত জেনারেট করতেছে, সেজন্য তুনফিকু না প্রেজেন্ট টেন্স ফেল, মুদারে ফেল কি হয়ে গেছে, মাজজুম হয়ে গেছে। ওয়ামা তুনফিকু মিন খাইরিন, তুনফিকু মিন খাইরিন জার মাজরুর, তুনফিকু। ফালি আনফুসিকুম, এখানে ফালি আনফুসিকুম, এখানে একটা উজ্জ মুবতাদা আছে, ফাহুয়া লি আনফুসিকুম জবাবের শর্ত, সে জুমলা ইসমিয়া যেহেতু ফা এসছে, তাহলে একটা ছোট্ট জুমলা শর্ত জবাবের শর্ত। এরপরে দেখেন ওয়ামা তুনফিকুনা ইল্লা বিতিগা ওয়াজহিল্লাহ, এখানে মাটা কিন্তু নেগেশন, নেগেটিভ না, আগের মাটা হচ্ছিল কি শর্ত, শর্ত হওয়ার কারণে তুনফিকু লাইট হয়ে গেছে, মানে মাজজুম হয়ে গেছে। এখানে তুনফিকুনা মাজজুম হয় নাই, that means এটা না। পাশাপাশি মার সাথে ইল্লার একটা প্লে আছে, অনলি তুনফিকুনা ইবতিগা ওয়াজহিল্লাহ, ইবতিগা ওয়াজহুল্লাহ ছিল মাফুল্লাহু, ইবতিগা হচ্ছিল মুদাফ, ওয়াজহি হচ্ছে মুদাফ ইলাহি, ওয়াজহি হচ্ছে মুদাফ, আবার আল্লাহ শব্দটা মুদাফ ইলাহি, এটা হচ্ছে মাফুল্লাহু। তুনফিকুনা, তোমরা খরচ করবা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। ইন্টারেস্টিং একটা মানে বিষয়। তারপর আবার ঠিক আগের জায়গায় ফিরে গেল, আগের জুমলাটা ওয়ামা তুনফিকুনা মিন খাইরিন, এখানে আগে যেমন ওয়ামা তুনফিকুনা মিন খাইরিন ইউয়াফা ইলাইকুম, এখানে ইউয়াফা এটা ফেল, এটা ইউয়াফা হচ্ছিল মুদারে মাজহুল এবং এটা হয়ে গেছে মাজজুম, মুদারে মাজহুল মাজজুম, এবং এটা নর্মাল সিকোয়েন্সে আসছে, এখানে ফার ব্যবহার নাই, কারণ হচ্ছে এটা জবাবের শর্তা জুমলা ফেলিয়া এবং এটা মুদারে, সেই জন্য ইউয়াফা এটা লাইট হয়ে গেছে, মাজজুম হয়ে গেছে, ইলাইকুম, ঠিক আছে। এভাবে এরপর আসে ওয়া আনতুম লা তুজলামুন। ওয়া আনতুম হচ্ছিল এখানে ওয়া হালিয়া, আনতুম হচ্ছিল এখানে মুবতাদা, লা তুজলামুনা হচ্ছিল এটা খবর জুমলা, এবং তুজলামুন হচ্ছে প্যাসিভ ফেল, ঠিক আছে, এখানে what a হালিয়া হিসেবে আসছে। এইভাবে খুব সুন্দর কনস্ট্রাকশন আয়াত নাম্বার 272। তো আজকে আমাদের শেষ আয়াত 273 আমরা দেখি। ওই যে আগে লিল ফোকারা, ফোকারাদের জন্য ব্যাপার ছিল, ওই ফোকারাকে এখানে বর্ণনা করা হচ্ছে। It is the best possible জায়গা যেখানে ইনভেস্টমেন্টটা করলে সবচেয়ে বেশি আউটপুট পাওয়া যাবে, সেটাকে এখানে বর্ণনা করা হচ্ছে। লিল ফোকারা ই, এখানে যার মাজরুর যখন দেখছি এটার মধ্যে একটা উজ্জ্ব মুবতাদা আছে। এই মুবতাদাটাকে কোনো কোনো গ্রামারিয়ান বলতেছেন সাদাকাতুকুম, তোমাদের সদাকা হতে হবে কার জন্য? লিল ফোকারা, ফোকারাদের জন্য হতে হবে। তো এটা হচ্ছিল একটা ওপিনিয়ন। আরেকটা হচ্ছে এখানে বলছে আস সাদাকাতু, আরেকটা ওপিনিয়ন হচ্ছে এখানে বলা হচ্ছিল এই মুবতাদাটা হচ্ছিল আস সাদাকাতু, একই কথা, সাদাকাতুকুম অথবা সাদাকা, আস সাদাকাতু। তাহলে এখানে একটা উজ্জ্ব মুবতাদা আছে লিল ফোকারা যার মাজরুর। এরপরে আল্লাযিনা দিয়ে আল ফোকারাকে বর্ণনা করা হচ্ছে। এ ফোকারারা কারা, ফোকারার ডেফিনিশনটা কি? তারপরে ফোকারার ডেফিনেশনে বলা হচ্ছে এটা সিলা, আল্লাযিনা সিলা হচ্ছিল উহসিরু ফি সাবিলিল্লাহ, উহসিরু এটা প্যাসিভ ফেল, ফি সাবিলিল্লাহ যার মাজরুর মুতাআল্লিক, যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে গেছে, যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে গেছে। এরপরে চারটা জুমলা আছে ইন সিরিজ। এই চারটা জুমলার আগে আগে কোনোটার সামনে ওয়া নাই, এই জন্য এই চারটা জুমলাই হচ্ছিল উহ সিরুর ভিতরে যে হুম আছে, দমির আছে, সেটারই হাল। That means তারা আল্লাহ রাস্তায় কিভাবে আবদ্ধ হয়ে গেছে সে জিনিসটাই বেসিক্যালি ফার্দার বর্ণনা হয়ে করা হচ্ছে। প্রথম বর্ণনা হচ্ছিল লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ। ইয়াস্তাতিউনা হচ্ছে আমাদের ফেল, দরবান হচ্ছে মাফুল, ফিল আরদ হচ্ছিল দরবানের মোতাল্লিক। তারা দুনিয়াতে চলাচল করতে সমর্থতা হারায় ফেলে, তারা খুব সমর্থ না, মানে রিজিক তালাশের জন্য দুনিয়াতে মানে ঘুরে বেড়ানোর মতো অবস্থা তাদের নাই, এমনভাবে তারা আল্লাহ রাস্তা নিজেকে আবদ্ধ করে ফেলছে। যেমন একজন আলেম, তিনি দিনের রাস্তায় গবেষণা করছেন, পড়াশোনা করছেন, তো তিনি তো আর রিজিকের খোঁজে বাইরে অন্য কোনো কাজ করতে পারতেছে না, সেরকম একজন ব্যক্তির কথাও ধরতে পারেন যারা জ্ঞানে নিমগ্ন থাকতেছে, রিসার্চ করতেছে, পড়াশোনা করতেছে, সেরকম একটা বর্ণনা এখানে আসতে পারে। লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাওয়াফুফ।
ইয়াহসিবু এটা হচ্ছিল আমাদের ফেল, এটার আউটসাইড ডোর হচ্ছে আজাহিলু, আজাহেল ব্যক্তি তাদেরকে মনে করে আগ্নিয়া আ প্রয়োজন মুক্ত। তাহলে আমরা মাফুলগুলো বুঝে ফেলতেছি। ইয়াসহাবু হচ্ছিল আমাদের ফেল, হুম হচ্ছিল মাফুল, আল জাহিলু হচ্ছিল এখানে আমাদের আউটসাইড ডুয়ার ফাইল, আগ্নিয়া হচ্ছিল এখানে আমাদের আগ্নিয়া হচ্ছিল আমাদের এখানে আরেকটা মাফুল। মিনাত তাওয়াফুফি এটা হচ্ছিল আগ্নিয়ার সাথে রিলেটেড। তো এই মিনটাকে অনেকে লিতে করে, তাওয়াফুফ লি দিয়ে বলে হচ্ছিল এই আগ্নিয়া কি কারণে, রিজন হচ্ছিল তারা তাওয়াফুফ মানে হচ্ছিল তারা কাকুতি মিনতি করে কি তারা নিজেকে তাদেরকে প্রয়োজন মানে তারা প্রয়োজন মুক্ত তারা মনে হয়, মানে তাদেরকে তারা চায় না, তারা চায় না, সে কারণে তাদেরকে মনে করে তারা যে তারা প্রয়োজন মুক্ত। মিনাত তাওয়াফুফ, তাহলে মিনাত তাওয়াফুফের জার মাজরুর এটা আগ্নিয়ার সাথে কানেক্টেড মোতাল্লিক হচ্ছে, এবং এই মিনটাকে in terms of Li reason হিসাবে আজালাহু হিসাবে লাহুর মতো করে এটাকে ট্রান্সলেশন করা হচ্ছে, সেটার একটা ওপিনিয়ন এখানে আছে। সেটাই আপনার এখানে ট্রান্সলেশনের মধ্যে এখানে দেখবেন, এই যে মিনাত তাওয়াফুফকে কীভাবে মোতাল্লিক বিল মাফুল লাহু, হ্যাঁ মাহজুফ, একটা মাফুল লাহুর মোতাল্লিক হিসেবে আসছে। আর তারপর আরও কিছু কিছু বর্ণনা আছে, সেটাই মোর অ্যাপ্রোপ্রিয়েট এখানে বিভিন্ন জায়গায় আসছে। এভাবে এটা বর্ণনা করা যেতে পারে। তারিফু হুম বিসিমা হুম, তারিফু হচ্ছিল তুমি চিনবে তাদেরকে, তাদেরকে তুমি চিনবে। তারিফ হচ্ছে ফেল, হুম হচ্ছিল মাফুল, বিসিমা হুম যার মাজরুর মোতাল্লিক, তাদেরকে চিহ্ন দিয়ে চিনবে। সে চিহ্নটা কি? সে চিহ্নটা হচ্ছিল লা ইয়াস আলুনা নাসা ইলহাফান, তারা মানুষকে কাকুতি মিনতি করে চায় না মানুষের কাছে, মানে ইলহাফান এটা কম্বল শব্দের সাথে রিলেটেড, কম্বল পেঁচানোর কথা বলা হচ্ছে, কে কম্বলের মতো করে আরেকজনকে পেঁচায় ধরে না, মানে তারা কাকুতি মিনতি করে না, সেটার কথা বলা হচ্ছে। ওয়ালা লা ইয়াস আলুনা নাসা ইলহাফান, ইলহাফানটা এখানে হাল বলা হচ্ছে। হ্যাঁ, ইয়াস আলুনা ফেল আর নাসা হচ্ছিল এখানে মাফুল, আর নাসের হাল হচ্ছিল ইলহাফান। এভাবে এটাকে এক্সপ্লেন করা হচ্ছে। তাহলে চারটা বর্ণনা এখানে আছে, 1 2 3, তিনের সাথে আবার 4 নম্বরটা লিঙ্কড। এই সীমাটাকে ফার্দার বলা হচ্ছে এটা লা ইয়াস আলুনা নাসা ইলহাফান।
এভাবেই আল ফোকারাকে বর্ণনা করা হচ্ছে। তারপর বলা হচ্ছে ওয়ামা তুনফিকু মিন খাইরিন, আগের সেই ফ্রেজ এখানে আবার আসছে, ফা ইন্নাল্লাহ বিহি আলিম। হ্যাঁ, কেন এর আগে আমরা দেখি ওয়ামা তুনফিকু মিন খাইরিন, এখানে আছে ওয়ামা তুনফিকু মিন খাইরিন, ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফালি আনফুসিকুম, ওয়ামা তুনফিকু মিন খাইরিন ইউয়াফা ইলাইকুম, এবং শেষে এটা শেষ হলো ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফা ইন্নাল্লাহ বিহি আলিম। এখানে বিহিটা মোকাদ্দম আছে, that means specially আল্লাহ এটা জানেন, সেই এমফেসিসটা এখানে দেওয়া হচ্ছে। তো অসাধারণ, আলহামদুলিল্লাহ এই রুকুটা শেষ হচ্ছে। তো শেষ হওয়ার পরে এরপরের আয়াতটাও ইন বিটুইন, এটা দানের আয়াতের কন্টিনিউশন এবং রিভার আয়াতের ইন্ট্রোডাকশন দিয়ে আমরা নেক্সট ক্লাসে এর আয়াতটা দেখব। আল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কতগুলো রিপিটেড ফ্রেজ আছে। এই যে ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এটাকে আমরা এক্সপ্লেইন করছি যেখানে ফাটা কেন আসলো, আমরা নেক্সট ক্লাসে এটা সেটা দেখব। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই ফ্রেজটা একদম সূরা বাকারার প্রথম থেকে কন্টিনিউ করতেছে। এটা একটা আলোচনার বিষয়, তাফসিরগতভাবে আলোচনার বিষয়, সেটা আমরা লক্ষ্য করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, তো আমরা প্রায় সূরা বাকারার শেষ প্রান্তে চলে আসছি, হয়তোবা আর আমাদের হাতে তিনটা রুকু বাকি, হয়তোবা নেক্সট তিনটা ক্লাসে আমরা ইনশাআল্লাহ সূরা বাকারার এই রিভিউটা ইনশাআল্লাহ কমপ্লিট করতে পারবো। তো আমরা চেষ্টা করব যতটুকু আমরা এই সপ্তাহে কভার করলাম সেটা বারবার এই সপ্তাহব্যাপী রিসাইট করা, বোঝা এবং গ্রামারগুলো মনে রাখা। এভাবে বেসিক্যালি লেগে থাকার প্রচেষ্টা আমরা করছি, যাতে করে আমরা যেটা যতটুকু গ্রামার শিখছি সেটার সাথে যাতে কোরআনের টেক্সটটাকে আমরা কানেক্ট করতে পারি। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।